আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বেশ কয়েকদিন আগে হয়েছে। তো এখন এটা কিভাবে কোথা থেকে আসলো, আমি একটু পিছনে যাব, পিছন থেকে তারপরে আবার এই জায়গায় চলে আসবো। আমরা জানি গত কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহর গাড়িতে দুষ্কৃতকারীরা হামলা করে। হামলা করার পরে হাসনাত আবদুল্লাহর গাড়ি গ্লাস ভেঙে যায় এবং গ্লাস ভেঙে তার কনুইতে কিছু অংশ লেগে কেটেও যায়। তারপরেই ঢাকা শহরে আন্দোলন শুরু হয়। এখন তিনি যে ওই গাজীপুরে গিয়েছেন, ওই গাজীপুরে তিনি কেন গেলেন এটা এনসিপির সেন্ট্রাল কমিটির কেউ জানে না, লোকাল কমিটির কেউ জানে না, ইভেন প্রশাসন পর্যন্ত জানে না তিনি একাই গিয়েছেন। কিন্তু আমরা দেখলাম যে ঠিক ঠিকই যদিও বলা হয়েছে যে দুষ্কৃতকারী এবং সেখান থেকে চুয়ান্ন জন আওয়ামী কর্মীকে, নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, তার অর্থ দাঁড়াচ্ছে আওয়ামী লীগ ঠিকই জানে এবং তাদের কথা মতো আওয়ামী লীগ হামলা করেছে। এই যে আওয়ামী লীগ তাকে হামলা করেছে, এটাকে কেন্দ্র করে শুরু হলো আন্দোলন। এরপরেই কয়েকদিন পরে আমাদের সাবেক রাষ্ট্রপতি তিনি বিদেশ চলে যান। তো আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যখন বিদেশ চলে যান এবং তার কাছে লাল পাসপোর্ট হোল্ডার তিনি এক সাবেক রাষ্ট্রপতি হিসাবে যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন তিনি এই লাল পাসপোর্টটা করেছিলেন এবং সেই পাসপোর্টের মেয়াদ এখনো আছে। আমরা জানি যে যতগুলো লাল লাল পাসপোর্ট ছিল সবগুলো লাল পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, শুধুমাত্র একটি মাত্র পাসপোর্ট বাতিল করা হয়নি, সেটা হলো আব্দুল আমাদের সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। এই যে উনার পাসপোর্টটা বাতিল করা হলো না, কেন হলো না তার কোনো সদুত্তর নাই। যেহেতু সবগুলো বাতিল করা হয়েছে তাহলে এটা কেন হলো না, প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে তিনি ছিলেন সাবেক প্রেসিডেন্ট এবং তিনি যে বাইরে গিয়েছেন সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে অথবা সরকার তাকে জোরপূর্বক তাকে পাঠিয়ে দিয়েছেন, এবং পাঠানোর কারণ হলো এই সাবেক প্রেসিডেন্ট এবং আইভি আমাদের নারায়ণগঞ্জের এম নারায়ণগঞ্জের মেয়র আইভি আইভি ম্যামকে, এই দুজনকে কেন্দ্র করে একটা আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগের দায়িত্ব দেওয়ার কথা উঠেছে, যে কথা হাসনাত আবদুল্লাহ এসে হাসনাত আবদুল্লাহ প্রকাশ করছেন এবং রিউমার আছে। এখন এই দুজনকে তাহলে সরকার কর্তৃক অথবা এনসিপি এনসিপির প্রেশারে হোক আর যেভাবে হোক সরকার কর্তৃক তারা ডিসিশন নিয়েছে যে এই দুজনকে না সরাইতে পারলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে গ্রাউন্ড তৈরি করতে করতে হবে এবং এ দুজনকে সরাইতে হবে। যেহেতু ওনার বয়স, সাবেক প্রেসিডেন্টের বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি, এই বয়সে এবং তিনি ক্লিন ইমেজের, এবং তিনি যখন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন তখন আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন। সুতরাং সবকিছু মিলে তাকে গ্রেপ্তার করতে গেলে হিতের বিপরীত হতে পারে, এই চিন্তার জায়গা থেকে তাকে জোরপূর্বক দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তাকে পাঠানোর পরে সরকার কর্তৃক তাকে বাইরে পাঠানোর পরে তাকে এইটাকে আবার ব্লেম দেওয়া হয়েছে যে কে বা কারা বা সরকারের কোন কোনো এক পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে। এই ব্লেম দিয়ে নারায়ণগঞ্জের মেয়র আইভিকে অ্যারেস্ট করে। আমরা দেখেছি আইভিকে যখন পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে এবং পুরো রাত এই সাধারণ মানুষগুলো রাস্তা ব্যারিকেড দিয়ে রাখে। পুলিশ সেই রাতে তাকে নিয়ে আসতে পারেনি। ইভেন ইভেন তিনি বলেছেন, আমাদের মেয়র আইভি বলেছেন যে আমাদের আমি রাতে যাব না, অর্থাৎ দিনের আলোয়, পরদিন সকালবেলা দিনের আলোয় তিনি বা তাকে নিয়ে যান এবং তাকে কারারুদ্ধ করেন। তারপরে এনসিপি গোটা দুশো মানুষ নিয়ে যমুনা অভিমুখী আন্দোলনে নামে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই আন্দোলনে এই গরমে আমাদের ঢাকা শহরে একটি মাত্র মেশিন আছে যেটা দিয়ে ঠান্ডা পানি, শীতল ঠান্ডা পানি দিয়ে বা শীতল পানি দিয়ে বা কুয়াশার মতো পানি দিয়ে এই ঠান্ডা থেকে রক্ষা করা হয়। সিটি কর্পোরেশনের সেই মেশিন দিয়ে তাদেরকে ঠান্ডা রাখা হয়, তাদেরকে বিভিন্ন ধরনের ডক্টররা ছিলেন এবং মেডিসিন দেওয়া হয়, খাবার দেওয়া হয়, খাবার পানি সরবরাহ করা হয়। সব কিছু করার পরেও দুশোর বেশি মানুষ পায়নি এনসিপি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। পরবর্তীতে যখন যমুনার সামনে থেকে যেখানে আন্দোলন নিষিদ্ধ ছিল সেখানে এগুলো করার পরে তারা ওখান থেকে ব্যাক চলে আসে।
এরপরে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম সহ কিছু ইসলামিক মাইন্ডেড আরও কিছু নেতাকর্মী ওখানে যোগ দেওয়ার পরে চার পাঁচ হাজার মানুষ হয়ে যায়। এই যে চার পাঁচ হাজার মানুষ যখন আন্দোলন করে, এই আন্দোলনের সূত্র দেখে ধরেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এবং আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সন্ত্রাস দুই হাজার নয় সালের সন্ত্রাস যে সন্ত্রাস বিরোধী আইনে, সন্ত্রাস দমন আইনে, সেই আইনে কোনো সত্তাকে অর্থাৎ কোনো দলকে নিষিদ্ধ করা যায়, কিন্তু কার্যক্রম স্থগিত করার কোনো নিয়ম নাই। যেহেতু নিয়ম নাই, কিন্তু আমাদের সরকার প্রথমেই ওই যে নিয়ম নাই তারপরেও স্থগিত করে দিয়েছে এবং বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই আদালতের রায় না আসবে ততক্ষণ পর্যন্ত এই দলের কার্যক্রম সব স্থগিত থাকবে। যে আইন দিয়ে স্থগিত করা হয়েছে ওই আইনে এই বিষয়টি নাই, এবং যখন নাই তাদের দৃষ্টিগোচর হয়েছে সরকারের, তখন পরদিন যে হাই হাই কি করলাম, এই আইনে তো এই রুল নাই, তখন পরদিন আবার ওই আইন সংশোধন করে, অর্থাৎ ঘোড়ার আগে ঘোড়ার আগে গাড়ি চলে যায়, সংশোধন করে বলা হয় যে এই এই রুলটা ইমপ্লিমেন্ট করা হয়। সুতরাং সরকার পরিকল্পিতভাবে কিছু মানুষ রাস্তায় নামিয়ে বা এনসিপি নামিয়ে বা এনসিপির সাথে যোগ সাজস করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সাথে সাথে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আওয়ামী লীগের বিষয়ে কোনো প্রকার নিউজ সারা বাংলাদেশের কোনো মিডিয়ায়, ইভেন শুধু মিডিয়ায় নয়, কেউ যদি ফেসবুকেও স্ট্যাটাস দেয় তাকে গ্রেপ্তার করবে এবং সর্বোচ্চ সাত বছরের জেল হতে পারে। এই বিজ্ঞপ্তিটি সরকার দেয়। অর্থাৎ আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি, এই সোশ্যাল মিডিয়ায়ও আওয়ামী লীগের পক্ষে কোনো প্রকার কথা বলা যাবে না। অর্থাৎ স্বৈরাচারের চরম পর্যায়ে চলে আসছে এই সরকার। সুতরাং যখন মানুষের শেরপুরার একটা, আমাদের লোকাল ভাষায় বলছে যে শেরপুরে যায়, শেরপুরতে একটু সময় লাগে, তো এই সময়ের অপেক্ষা, তারপরেই হয়তো বা এই সরকার শেরপুরে যাবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।